নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, শীতকাল পড়তে চলেছে এবং শীতকালে কিন্তু Pune Bangalore variety, Pune variety, Bangalore variety, American বা বিভিন্ন থাই ভ্যারাইটি, যেগুলোকে ট্রপিক্যাল ভ্যারাইটি জবা বলা হয়, সেই সব জবাগুলোয় কিন্তু এই সময় দাঁড়িয়ে ফুল দেওয়া শুরু করবে। তো আমাদের এই নভেম্বর মাসে এই জবাগুলোর জন্য কি খাবার দাবারের ব্যবস্থা করতে হবে সেটাই আজকে দেখাবো একদম সিম্পলভাবে। এবং আপনারাও আপনাদের কাছে যে গাছগুলো আছে জবা গাছ, সেই জবা গাছগুলোতে আপনারা কিন্তু এই খাবারটা প্রদান করে দেবেন। তাহলে দেখবেন যে আপনাদের জবা গাছে অজস্র পরিমাণে ফুল আসছে, ফুলের আকার যেমন বড় হবে তেমন ঝাঁকে ঝাঁকে কিন্তু ফুল ফুটবে আপনাদের ছোট্ট ছোট্ট গাছেও। তো শীতকালের পরিচর্যা ভিডিও, এটা নভেম্বর মাসের পরিচর্যা, কি কি খাবার দিতে হবে টবের মাটিতে, কোন ধরনের খাবার গাছের পাতায় স্প্রে করতে হবে, কতদিনের ব্যবধানেই বা টবের মাটিতে খাবার দেবেন বা কতদিনের ব্যবধানে কি কি জিনিস গাছের পাতায় স্প্রে করবেন, সেটাই কিন্তু আজকের ডিটেলসে বলে দেব। তো বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওসে কিন্তু আসে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুপ্রেরণা পাই যদি সাবস্ক্রাইব করে ফেলেন তো। আর অবশ্যই তাতে একটা লাভ হবে আপনাদের, যে যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটা অল করে দেন, তাহলে প্রতিদিন যে ভিডিওগুলো বা গাছের পরিচর্যাগুলো দেবো সেগুলোর নোটিফিকেশান আপনাদের মোবাইল অথবা কম্পিউটার কিংবা টিভি স্ক্রিনে পৌঁছে যাবে। অনেকেই প্রশ্ন করছেন বা অনেকেই বলছেন যে সমস্ত গাছের পরিচর্যা, সেগুলো কিন্তু আমার অলরেডি দেওয়া হয়ে গেছে, তারপরেও তারা কিন্তু দেখেননি, পুনরায় প্রশ্ন করছেন। বা এরকমও দেখা যাচ্ছে যে আমি যে গাছের কেয়ার বলেছি সেই গাছের কেয়ারে কোনো একটি উপাদান কতদিনের ব্যবধানে দিতে হবে সেটাও বলে দিয়েছি, তারপরেও প্রশ্ন আসছে। তাই বলবো আপনারা যে একটু ধৈর্য ধরে দেখুন, আপনাদের মূল্যবান সময়ের থেকে 10টা মিনিট চেয়ে নেবো, যে তাহলে দেখবেন যে আপনাদের গাছগুলো খুব ভালো হবে এবং অজস্র পরিমাণে ফুল দেবে, ফুলের আকার বড় হবে, কালার ভালো হবে। একদম নভেম্বরের পরিচর্যা এই অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের প্রথম সপ্তাহেই করে ফেলুন, দেখবেন প্রচুর পরিমাণে গাছ ডেভেলপ করবে, এটা আমি বলে দিলাম। তো কি কি পরিচর্যা, কি কি খাবার দাবার দিতে হবে সেগুলো তো বলবো। তার আগে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, এই সময় সফট ফ্রুটিং করে দিতে পারেন, যাদের কাছে কুঁড়ি আসেনি বা একটা দুটো এসেছে তারাও করতে পারেন। সফট ফ্রুটিং করবেন, জাস্ট 5টা কি ছটা সাতটা পাতা সমেত যে মাথার যে ডাল সেটাকে পিঞ্চ করে দেবেন বা সফট প্রুনিং করে দেবেন। তাহলে হবে কি যে জবা গাছ আমরা প্রত্যেকে জানি যে একটু ঝোপালো হতে পারলে তার মানে ফুলের সংখ্যা বাড়ে, কারণ জবা গাছের মাথার দিকে ফুলগুলো আসে, কুড়িগুলো আসে। তাই বলবো যে যত পারবেন প্রুনিং করে যদি গাছটাকে ঝোপালো করে নিতে পারেন তাহলে সংখ্যায় কিন্তু বেশি সংখ্যক ফুল আপনারা পাবেন, এটা স্বাভাবিক উপায়ে। তো সেই জন্যই বলবো যে সফট প্রুনিং করে দিন এই সময়। তারপরে কিন্তু যে খাবারটা দেওয়া দেখাবো টবের মাটিতে, যে খাবারটা দেওয়া দেখাবো গাছের পাতায়, সেগুলো কিন্তু আপনারা করবেন। এই গাছটার উপরে আমি কিন্তু খাবার দেওয়াটা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন গাছটা কিন্তু যথেষ্ট ঝোপালো আছে এবং এর কিন্তু সফট প্রুনিং মানে প্রুনিং করা হয়ে গেছে এর আগে। তো আমি যেটা করতে বলবো এখন, যাদের গাছে হয়নি সফট প্রুনিং তারা করে ফেলুন, আর যাদের গাছে হয়ে গেছে তারা এই খাবারটা দিয়ে দেবেন যেটা আমি দেখাবো। প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়ি কিন্তু চলে আসবে আপনাদের গাছে। আর ফুল সানলাইটে গাছটিকে রাখবেন, গাছটিকে যেখানে বাগানের, আপনার বাগানের যেখানে সর্বোচ্চ সূর্যালোক পায় সেই স্থানে জায়গা দেবেন, কারণ জবা গাছ কিন্তু রোদ ভালোবাসে, তেমনই তার পাশাপাশি কিন্তু খাবারও ভালোবাসে। তাই একেবারে পরপর খাবার দেবো না, যেরকমভাবে যতদিনের ব্যবধানে বলবো ঠিক ততদিনের ব্যবধানে সেভাবেই খাবার দেবেন। তো যেদিন খাবার দেবো টবের মাটিতে, তার ঠিক দুদিন আগে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর স্প্রে করে দিতে পারবো। মিরাকুলান হতে পারে, বুস্টার 2 হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, যে কোনো যেটা আপনাদের কাছে আছে সেটাই। তো টবের মিডিয়া খুঁচিয়ে নিচ্ছি, খাবার দেবো। মিডিয়া যারা নতুন গাছ এনে বসাবেন কীভাবে বানাবেন, 40% মাটি নেবেন টবের, আর 40% কম্পোস্ট নেবেন। ভার্মি কম্পোস্ট হতে পারে বা গোবর সার হলে 1 বছরের পুরনো হতে হবে। তো একটা টবে এই 80% আমরা ভরিয়ে নেব মাটি এবং কম্পোস্টে। ফাঁকা যে 20% টবের পড়ে থাকবে সেটা আমরা ভর্তি করে নেব বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা লাল মোটা দানার বালি দিয়ে। বার তিন চারেক ধুয়ে নেবেন বালিটাকে, তাহলে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যাবে। তারপরে ভার্মি, মাটি এবং বালি মিশিয়ে বসিয়ে দেবো গাছ। তো এই কটা খাবার যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই কটাই দেবো। কী কী আছে এখানে? এখানে নিমখোল আছে 1 টেবিল চামচ, 10 বা 12 ইঞ্চি টবের জন্য বলছি। 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল নিতে হবে, তার সাথে নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। এই বোন ডাস্ট একদিক থেকে সামান্য পরিমাণে ফসফরাস, যেটা গাছের প্রয়োজন, জবা গাছের সামান্য দরকার, সেটার যোগান দেবে, পাশাপাশি ক্যালসিয়ামের যোগান দেবে। তো এইটা লাল রঙের মিউরেট অফ পটাশ বা যেটাকে লাল পটাশ বলে, এটা 1 টেবিল চামচ। আর এটা দেখছেন 1 চা চামচ নেওয়া হয়েছে সাদা চিনির দানার মতন, আর 1 চা চামচ নেওয়া হয়েছে এই জিয়ার দানা, যেটা দেখছেন কালো রঙের গুঁড়ি গুঁড়ি, জিয়ার দানা অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন। এই জিয়ার দানা 1 চা চামচ, আর যেটা সাদা চিনির দানার মতো দেখলেন এটা নেওয়া হয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা 1 চা চামচ। আর পটাশ 1 টেবিল চামচ, যে কোনো পটাশই নিতে পারেন, লাল পটাশের পরিবর্তে আপনারা যদি সাদা পটাশ যেটা সালফেট অফ পটাশ সেটাও পারেন, বা অর্গ্যানিক পটাশ সেটাও নিতে পারেন। তবে এরকম একটা মিক্সড খাবার কিন্তু আপনাদের বানিয়ে নিতে হবে নভেম্বর মাসের প্রথমের দিকে। আর ভার্মি কম্পোস্ট যেটা দেখলেন, যেটা মিশিয়ে নিলাম, ওটা 3 টেবিল চামচ পরিমাণে কিন্তু আছে। তো এই কটা খাদ্য উপাদান ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে আমরা টবের মাটির সাথে মিশিয়ে দেব, দিয়ে ভরপুর নয়, যতটা পরিমাণ বুঝে আমরা কিন্তু জল প্রদান করব। তো এই খাবারটা দ্বিতীয়বার আমরা রিপিট করব কবে? ঠিক 15 দিন পর আবার রিপিট করব। অর্থাৎ যেদিন আপনি টবের মিডিয়ায় খাবার দেবেন তার থেকে ঠিক 15 দিন পরে মার্ক করে রেখে দেবেন, ঠিক 15 দিন পরে এই খাবারটাই, একই খাবার একই পরিমাণে দ্বিতীয়বার আপনাকে টবের মিডিয়ায় দিতে হবে। এছাড়া আর কি কি দেবেন টবের মিডিয়ায়? সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল দেবেন। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে 3 দিন পর থেকে কিন্তু এই তরল সারগুলো দিতে পারেন, যেগুলো আমি বলে দেবো এখন। সরিষার খোল পচা জল 3 দিন থেকে 4 দিন ভিজিয়ে রাখবেন, রেখে তার যে যতটা সরিষার খোল পচা জল নেবেন তার সেই রকম সমপরিমাণে সাধারণ জল নিয়ে আপনারা টবের মিডিয়ায় প্রদান করে দেবেন। তো এটা সপ্তাহে একবার করে দিতে হবে। আর কি দিতে হবে? 10 দিনের ব্যবধানে পেঁয়াজ, কলা, আলু এই 3টে জিনিসের খোসা ভেজানো তরল সার আপনারা ব্যবহার করতে পারেন। চা পাতা সার ব্যবহার করতে পারেন। এরম কিন্তু প্রচুর ভিডিও ঘরোয়া উপাদানের সেগুলো পেয়ে যাবেন আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। ফুলের রং যেমন উজ্জ্বল হবে তেমন ফুলের আকার বড় হবে, সবটাই হবে, কুঁড়ি ঝরা বন্ধ হবে, পাতা হলুদ হওয়া বন্ধ হবে। যে পরিচর্যাগুলো বলছি বা দেখাচ্ছি সেগুলো পরপর যদি আপনারা করতে থাকেন, যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 3 দিন পরে একটা যে কোনো ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা প্রয়োগ করে দেবেন। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে যে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার হলে জবা গাছের জন্য একটু ভালো, জবা গাছ সেটা নেয়। তো সেই জন্য আমি বলবো যে সাগরিকা নিতে পারেন, অল ইন গোল্ড নিতে পারেন, অল ইন গোল্ড সুপার নিতে পারেন, এই ধরনের সিউইড বেস যে ফার্টিলাইজার সেটা দিতে পারেন। আর না হলে আপনাদের কাছে যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে বা অনুখাদ্য আছে সেটাও আপনারা প্রয়োগ করতে পারেন টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে থেকে। তো এই যে পরপর যে খাবারগুলো বললাম সেগুলো জাস্ট একটা খাতা পেন নিয়ে নোট ডাউন করে নিন, তাহলে সুবিধা হবে এবং ততদিনের ব্যবধানে ব্যবধানে কিন্তু আপনারা জিনিসগুলো জবা গাছে প্রদান করতে থাকবেন। আর ফুল সানলাইটে গাছ থাকবে, মাটি কখনো হার্ড হতে দেবেন না বা শুকোতে দেবেন না, যেন ময়েশ্চার থাকে, অর্থাৎ হালকা ভিজে থাকে, কখনোই কাদা জ্যাবজ্যাবে নয়।
সেই রকম যদি রাখতে পারেন আপনার জবা গাছ ফুলে ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগানকে। তো বন্ধুরা, এরপর যে কাজটা করতে বলবো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একবারই দিতে হবে মাসে হিউমিক অ্যাসিড। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 10 দিন পরে আপনারা টবের মিডিয়ায় হিউমিক অ্যাসিড প্রদান করবেন। হিউমিক অ্যাসিড যদি লিকুইড ফরমেশনে থাকে আপনাদের কাছে, তাহলে 1 লিটার জলে 1 ml, যদি ডাস্ট বা দানা ফরমেশনে থাকে 1 লিটার জলে 1 চা চামচ পরিমাণে নিয়ে সেই 1 লিটার জলের যে মিশ্রণটা তৈরি হবে তার থেকে 250 থেকে 300 ml তরলটা নিয়ে আপনারা কিন্তু মানে এই টবে 10 বা 12 ইঞ্চি টবের মিডিয়ায় দিয়ে দেবেন। এর ফলে গাছের খিদে বাড়বে, গাছের শিকড়ের সিস্টেমটা ঠিক থাকবে, ভালো হবে এবং গাছের খাদ্যের চাহিদা বাড়ার পাশাপাশি শিকড়ও কিন্তু খুব ভালো থাকবে। আর খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিড, যার ফলে গাছ সেটা দ্রুত গ্রহণ করতেও পারবে। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে নভেম্বর মাস জুড়ে আপনাদের এই পুনে ভ্যারাইটির ট্রপিক্যাল জবাগুলোকে কীভাবে পরিচর্যা করতে হবে। তো যেভাবে বললাম সেভাবেই করুন, অবশ্যই অজস্র পরিমাণে ফুল আপনার বাগান দেবে আপনাকে শীতকালে। তো আজকের মতো এ পর্যন্তই। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজ এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার, হ্যাপি গার্ডেনিং।